একদিকে রাশিয়া-ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন, পাকিস্তান, ভারত জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের উত্তেজনা, যে বার্তা দিলেন জাতিসংঘ মহাসচিব। আরও জানাবো পাকিস্তান জুড়ে সতর্কতা জারি, কাশ্মীর বিরোধ সম্পূর্ণ যুদ্ধের রূপ নেওয়ার আশঙ্কা। এদিকে সামরিক শক্তি দেখাতে নেমেছে ভারত পাকিস্তান। জানিয়ে দিব ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি পদক্ষেপ, সব কিছুতেই নিষেধাজ্ঞা। সবশেষে জানিয়ে দিব বিএসএফের এক জওয়ানকে আটক করছে পাকিস্তান রেঞ্জার্স। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের উত্তেজনা, যে বার্তা দিলেন জাতিসংঘের মহাসচিব। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর পাল্টাপাল্টি পদক্ষেপে ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজনার মধ্যে চিরবৈরী দেশ দুটিকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এইসব বিষয় নিয়ে খুবই উদ্বিগ্ন বলেও জানিয়েছেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার মধ্যরাতে অ্যান্তোনিও গুতেরেসের এই বার্তা দিয়েছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, খবর এনডিটিভির। স্টিফেন দুজারিক জানান, এই প্রতিবেশী দেশ দুটির মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব খুবই উদ্বিগ্ন। সার্বিক পরিস্থিতিকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ রাখছেন তিনি। জাতিসংঘের পক্ষ থেকে ভারত ও পাকিস্তানকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়ে জাতিসংঘ মহাসচিব বলেন, দ্রুততম সময়ের মধ্যে পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপের ফলে দুই দেশের মধ্যে সম্পর্কে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। পরিস্থিতি যাতে আরও অবনতির দিকে না যায় এজন্য দেশ দুটিকে সর্বোচ্চ ধৈর্য ধরার অনুরোধ করছেন তিনি। তিনি আরও বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যে কোনো সমস্যা অর্থবহ আলোচনা ও পারস্পরিক সম্পৃক্ততার মাধ্যমে শান্তিপূর্ণভাবে সমাধান করা সম্ভব বলে আমরা আশাবাদী এবং এটাই হওয়া উচিত। মঙ্গলবার বিকেলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীরা ভয়াবহ হামলায় ২৫ ভারতীয় সহ ২৬ জন নিহত হন। এ হামলার জন্য পাকিস্তানের মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠীকে দোষারোপ করে পরদিন বুধবার প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল ও সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নেয় ভারত। ভারতের এই পদক্ষেপের জবাবে পাকিস্তানও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। ভারতের নাগরিকদের ভিসা বাতিল, দেশটির সঙ্গে বাণিজ্য স্থগিত, ভারতের বিমানের জন্য আকাশসীমা বন্ধসহ বুধবার বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ।
পাল্টাপাল্টি এসব পদক্ষেপে দেশ দুটির মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে, যা হয়তো সামরিক সংঘাতে গড়াতে পারে বলে শঙ্কা দেখা দিয়েছে। পাকিস্তান জুড়ে সতর্কতা জারি, কাশ্মীর বিরোধ সম্পূর্ণ যুদ্ধে রূপ নেওয়ার আশঙ্কা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার ঘটনায় পাকিস্তানের সঙ্গে নয়াদিল্লির উত্তেজনা নতুন মোড় নিয়েছে। এই হামলায় পাকিস্তানের মদত আছে অভিযোগ তুলছে ভারত, যদিও তা ভিত্তিহীন বলে জানিয়েছে ইসলামাবাদ। দুই দেশের বিরোধ এখন চরমে রূপ নিয়েছে। গত বুধবার প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ ৫টি পদক্ষেপ নেয় ভারত। এর জবাবে বৃহস্পতিবার ভারতের নাগরিকদের ভিসা বাতিল, দেশটির সঙ্গে বাণিজ্য স্থগিত, ভারতের উড়োজাহাজের জন্য আকাশসীমা বন্ধ সহ বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। পাকিস্তান হুঁশিয়ারি দিয়ে বলছে, সিন্ধু পানি চুক্তি অনুযায়ী পাকিস্তান যে পানি পাবে তার প্রবাহ থামানো বা অন্যদিকে নেওয়ার যে কোনো চেষ্টা যুদ্ধের শামিল বলে বিবেচনা করা হবে। প্রয়োজনে পানির প্রবাহ রক্ষায় পূর্ণ শক্তি প্রয়োগ করা হবে। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ স্কাই নিউজকে বলছেন, কাশ্মীরে গণগুলির ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া বিরোধ দুই দেশকে সম্পূর্ণ যুদ্ধ পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে। খাজা আসিফ বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে পূর্ণমাত্রার সংঘাতের আশঙ্কায় বিশ্ববাসীর উদ্বিগ্ন হওয়া উচিত, কারণ উভয় দেশেরই পারমাণবিক অস্ত্র রয়েছে। তিনি আরও বলেন, কাশ্মীরের এই হামলাটি ভারত মঞ্চস্থ করছে একটি ফলস ফ্ল্যাগ অপারেশনের মাধ্যমে। এদিকে পাল্টা প্রস্তুতির অংশ হিসেবে ভারতও সামরিক তৎপরতা জোরদার করছে। গতকাল মিসাইল ধ্বংসের সফল পরীক্ষা চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। নিজেদের প্রযুক্তিতে তৈরি আইএনএস সুরাত থেকে এক নিম্ন উড্ডয়ন মিসাইল সফলভাবে ধ্বংস করা হয়। এক্সে দেওয়া এক পোস্টে ভারতীয় নৌবাহিনী বলছে, এতে তাদের প্রতিরক্ষা সক্ষমতায় নতুন মাত্রা যোগ হয়েছে। এই সামরিক পাল্টাপাল্টির মধ্যে ভাষার লড়াইও থেমে নেই। ভারতের সিদ্ধান্তকে শিশু সুলভ আখ্যা দিয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার বলেছেন, আমরা ভারতকে যোগ্য জবাব দেব, এই জবাব কম হবে না। সাম্প্রতিক উত্তেজনায় দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ইতিমধ্যে হিমশীতল হয়ে পড়ছে। একে অপরের কূটনৈতিক বহিষ্কার করছে দুই দেশ, বন্ধ হয়েছে আকাশসীমাও। এখন সামরিক শক্তি প্রদর্শনের পালা শুরু হয়েছে সমুদ্র ও আকাশপথে। চলমান পরিস্থিতিতে দুই দেশের মধ্যে পূর্ণাঙ্গ সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে মত বিশেষজ্ঞদের। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি পদক্ষেপ, সব কিছুতেই নিষেধাজ্ঞা। ভারত ও পাকিস্তানের সম্পর্ক নতুন করে চরম উত্তেজনার দিকে যাচ্ছে। জম্মু ও কাশ্মীরের পহেলগাম এলাকায় এক সন্ত্রাসী হামলার পর এই সংকট শুরু হয়। ভারত বলছে, এই হামলার পেছনে রয়েছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী। এই ঘটনার পর ভারত কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটি সিন্ধু পানি চুক্তি বাতিল করছে। এ চুক্তি ১৯৬০ সালে স্বাক্ষরিত হয়েছিল। তখন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থার মধ্যেও পানি বন্টন নিয়ে এই চুক্তি ছিল একটি শান্তিপূর্ণ সমাধান।
চুক্তি বাতিলের সঙ্গে সঙ্গে ভারত পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ ঘোষণা করছে। এর পাশাপাশি পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা দেওয়া বন্ধ করা হয়েছে। পাকিস্তানি বিমানের জন্য জাতীয় আকাশসীমা ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে। পাকিস্তানও চুপ করে বসে নেই, তারা ভারতীয় বিমানকে নিজেদের আকাশপথ ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে। একই সাথে পাকিস্তানের সরকার ভারতের এসব পদক্ষেপকে যুদ্ধের উস্কানি হিসেবে উল্লেখ করছে। তারা জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করছে। দুই দেশই নিজেদের দূতাবাস থেকে কূটনৈতিক কর্মী ফিরিয়ে নিচ্ছে। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। নিয়ন্ত্রণ রেখা বা এলওসিতে টহল ও নজরদারি বাড়ানো হয়েছে। এ উত্তেজনার খবরে বিশ্ব সম্প্রদায় উদ্বিগ্ন। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন উভয় দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দুই পারমাণবিক শক্তির মধ্যে এমন উত্তেজনা দক্ষিণ এশিয়ার জন্য বড় ধরনের হুমকি হতে পারে। ভারতের পহেলগামে হামলার ঘটনার পর পাকিস্তান ঘোষণা দিয়েছে তারা ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাবে। এ নিয়ে করাচি উপকূলের কাছে নিজেদের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে পরীক্ষার বিজ্ঞপ্তিও জারি করছে ইসলামাবাদ। পাকিস্তানি নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, 24 থেকে 26 এপ্রিলের মধ্যে এই মিসাইল পরীক্ষা সম্পন্ন হবে। ভারতীয় সংবাদ সংস্থা ANI জানিয়েছে, পাকিস্তানের এই পদক্ষেপ ঘিরে ভারতের সংশ্লিষ্ট সংস্থাগুলো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর এক জওয়ানকে আটক করছেন পাকিস্তান রেঞ্জার্সের সদস্যরা। আটক বিএসএফ সদস্যের মুক্তির জন্য দুই পক্ষের আলোচনা চলছে। বৃহস্পতিবার সংশ্লিষ্ট কর্মকর্তারা এই খবর জানিয়েছেন। পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক বিএসএফ সদস্যের নাম PK Singh. তিনি 182তম ব্যাটালিয়নের কনস্টেবল। পাঞ্জাবের ফিরোজপুর সীমান্ত অতিক্রম করার অভিযোগে বুধবার তাকে আটক করা হয়েছে। আটক ওই বিএসএফ জওয়ানকে পাকিস্তান রেঞ্জার্স ভারতের কাছে হস্তান্তর করবে বলে দেশটির কর্মকর্তারা আশা করছেন। আটকের সময় PK Singh জওয়ানের পোশাক পরা ছিলেন এবং তার সঙ্গে বিএসএফের রাইফেল ছিল। তিনি ফিরোজপুর সীমান্তবর্তী অঞ্চলে কৃষকদের সঙ্গে ছিলেন। একটা পর্যায়ে তিনি ছায়ায় বিশ্রাম নিতে তিনি সামনের দিকে এগিয়ে যান। তখন পাকিস্তান রেঞ্জার্সের সদস্যরা তাকে আটক করেন। এ বিষয়টি সম্পর্কে জানেন এমন ভারতীয় কর্মকর্তারা বলছেন, বিএসএফ জওয়ানের মুক্তি নিশ্চিত করতে উভয় বাহিনীর মধ্যে পতাকা বৈঠক চলছে। কর্মকর্তারা বলছেন, এই ধরনের ঘটনা অস্বাভাবিক কোনো কিছু নয়। অতীতে উভয় পক্ষের মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে। তবে এমন এক সময় এই ঘটনা ঘটল যখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে গত মঙ্গলবার বিকেলে বন্দুকধারীদের হামলার পর উভয় দেশের মধ্যে উত্তেজনা চলছে। এই হামলায় 26 জন নিহত হয়েছেন, যাদের প্রায় সবাই ভারতের অন্যান্য রাজ্য থেকে আসা পর্যটক।